শিরিষতলার উত্তরায়ণ বাবা লোকনাথ ধামে লোকনাথ মন্দিরের শুভ উদ্বোধন এবং পূর্ণাবয়ব প্রস্তর মূর্তির প্রতিষ্ঠা অনুষ্ঠান অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। উদ্বোধন করেন দাগাপুর লোকনাথ মিশনের সম্পাদক সুব্রত সাহা। উপস্থিত ছিলেন উত্তরায়ণ বাবা লোকনাথ ধামের সভাপতি অশোক কুমার দাস এবং সম্পাদক তারকনাথ দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পাশাপাশি একটি শিব মন্দিরের উদ্বোধনও হয়। উদ্বোধন উপলক্ষে ছিল বিভিন্ন অনুষ্ঠানও। সারাদিন ব্যাপী লোকনাথ বাবার পুজোপাঠ অনুষ্ঠিত হয়। এদিন ছিল সকল ভক্তবৃন্দের জন্য প্রসাদ বিতরণের ব্যবস্থাও। জানা গিয়েছে, দু হাজার ছয় সালে প্রথম এই লোকনাথ ধাম নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। দু হাজার এগারো সালের তেইশে জানুয়ারি শুভ শিলান্যাস, আর এদিন শুভ উদ্বোধনের মাধ্যমে স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের একটি স্বপ্ন পূরণ হলো।
ঠিক আছে, আজকে আমাদের এখানে সকাল থেকেই পুজো শুরু হয়ে গেছে। দেবাদিদেব মহাদেবের পুজো শুরু হয়েছে সকালবেলায়। সে পুজো শেষ হয়ে এখন আমাদের বাবা লোকনাথের পুজো শুরু হবে। সেই উপলক্ষে আজকে বাবা লোকনাথের যে পতাকা উত্তোলন আমি করলাম, ঠিক আছে। করার পরে এখন আমাদের বাবা লোকনাথের পুজো শুরু হতে চলছে। আর এটা ভোগ নিবে- আমাদের পুজো শেষ হলেই ভোগ বিতরণ হবে, তা আমাদের মোটামুটি একটা আইডিয়া। আড়াইটার থেকে তিনটার মধ্যে ভোগ বিতরণ শুরু হয়ে যাবে। ঠিক আছে? রাতে আমাদের আবার প্রোগ্রাম আছে, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, হ্যাঁ, বাউলও আছে আমাদের, ঠিক আছে। এবং আমাদের প্রসাদ কন্টিনিউ সবাইকে দেওয়া হবে।
দুই হাজার ছয় সালের আমাদের প্রচেষ্টা, আমরা দুই হাজার ছয় সালে উত্তরায়ণ ক্লাবের কিছু সদস্য বা এলাকার কিছু নাগরিক আমরা সিদ্ধান্ত নেই যে এখানে একটা লোকনাথ মন্দির তৈরি করব। সেই আলোচনা মতে আমরা ধীরে ধীরে এগিয়ে চলি। এরপরে জমি কেনা হয়, জমি কেনার পরে তারপর সারা পশ্চিমবঙ্গের লোকনাথ ধামের সদস্যরা এসেছিলেন, প্রতিনিধি এসেছিলেন। তাদের মাধ্যমে দুই হাজার এগারো সালের তেইশে জানুয়ারি আমরা শিলান্যাস করি লোকনাথ মন্দির, শিব মন্দির, কালী মন্দির ও বেলতলা। তারপর আমরা সবাই মিলে আলোচনা করি, আলোচনা করে নতুন করে একটা কমিটি গঠন করি। কমিটি গঠন পরে আমরা দৌড়ঝাঁপ শুরু করলাম, সব ভক্তবৃন্দের কাছে গেলাম। জলপাইগুড়ি এলাকার নাগরিক বা জলপাইগুড়ি শহরের নাগরিক বা অন্যান্য জায়গা জায়গাতেও অনেকে আমাদের সহযোগিতা করেছে এই মন্দির নির্মাণ করতে। আজকে আমরা সেই মন্দিরের পূর্ণতা পেলাম। আমরা যে কি খুশি আমরা বুঝিয়ে বলতে পারবো না।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।